আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আসলে দিন দিন বাংলাদেশে অসুস্থ মানুষ বা রোগীর সংখ্যা বাড়তেছে। বাংলাদেশে অনেক সিনিয়র ডাক্তাররা আছেন, ওনারা যথেষ্ট সচেতন করার চেষ্টা করতেছে মানুষকে। এরপরেও আসলে কিছু মানুষ সচেতন হচ্ছে আর অধিকাংশ মানুষ কিন্তু এখনও সচেতন না। সেই কারণে বাংলাদেশে দিন দিন রোগ বাড়তেছে এবং দিন দিন মানে যেগুলো লাইফস্টাইল ডিজিজ এগুলো বেড়ে যাচ্ছে। হ্যাঁ, তো কিভাবে সুস্থ থাকবেন এবং কেন সুস্থ থাকা দরকার, এই বিষয়গুলো নিয়ে আমি একজন সচেতন ব্যক্তি, আমি ইমন পাল, আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। আসলে এই মানে ভিডিওটি সম্পূর্ণ তৈরি করা হচ্ছে মানুষকে সচেতন করার জন্য, সচেতনতার উদ্দেশ্যেই এই ভিডিওটি তৈরি করা। এবং এখানে এমন কিছু পণ্য আমি আন্তর্জাতিক ব্র্যান্ডের, ইউএসএ এবং চায়নার অনেক আন্তর্জাতিক সাপ্লিমেন্ট আমি ব্যবহার করছি, যে সাপ্লিমেন্টগুলো ব্যবহার করে মানে আমার ওজন কন্ট্রোল করতে পারছি, আমার ওজন কমাইছি, আমার বিভিন্ন উপকার হয়েছে এবং বাংলাদেশে অনেক মানুষের উপকার হচ্ছে। তো সেই বিষয়টাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং আবারও বলতেছি, ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে সম্পূর্ণ মানে জনসচেতনতা, মানুষকে সচেতন করা, সেই উদ্দেশ্যে আমি ভিডিওটি তৈরি করতেছি। এবং অনেকেই, আমি আন্তর্জাতিকভাবে 16 বছর মানে চাইনিজ প্রতিষ্ঠানের সাথে কাজ করি, চাইনাতে অনেকবার যাওয়ার সৌভাগ্য হয়েছে, অনেক বড় বড় সায়েন্টিস্ট বা ডাক্তারের সাথেও যোগাযোগ হয়েছে। তো অনেকেই আমার কাছে জানতে চায় মানে আমি কি পণ্যগুলো ব্যবহার করছি বা এই পণ্যগুলোর উপকারিতা কী, এই ধরনের অনেকগুলো বিষয় জানতে চাই। সেই কারণে আমি এই ভিডিওটি তৈরি করতেছি। এবং এই ভিডিওতে আমি কোনো ধরনের গ্যারান্টি দিচ্ছি না যে আপনার রোগ ভালো হবে, আপনার এই নির্দিষ্ট রোগটি ভালো হবে, এই ধরনের কোনো গ্যারান্টি নেই। একটি চাইনিজ কনসেপ্ট নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে আমি প্রয়োজনীয় ডকুমেন্টগুলো দেখাবো। এরপর যদি আপনি পণ্যগুলো কিনতে চান বা ব্যবহার করতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি আপনাকে দেখিয়ে দেব বা আমি আপনাকে লিঙ্ক দিয়ে দেবো কোত্থেকে আপনি পণ্যগুলো কিনতে পারবেন। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। যেহেতু ভিডিওটি লম্বা হবে সেই কারণে আমি পরপর 7 দিন, আজকের থেকে পরপর 7 দিন 7টা ভিডিও তৈরি করব ফুল প্রেজেন্টেশনটার জন্য, হ্যাঁ, পুরো জিনিসটা বোঝার জন্য। তো যাই হোক, আমরা শুরু করি। আসলে সুস্থ থাকার জন্য প্রথম যে গুরুত্বপূর্ণ বিষয়টি আমরা জানি না বা আমাদেরকে শেখানো হয় না, সেটা হচ্ছে আমাদের শরীরে যে দূষিত পদার্থগুলো আছে সেই দূষিত পদার্থগুলো যাতে প্রথমে বের করা যায়। চাইনিজরা বলতেছে বা উন্নত বিশ্বের অনেকগুলো দেশে চাইনিজ কনসেপ্টটা মানে প্রচলিত। তো চাইনিজ যে মেডিসিন পলিসি বা টিসিএম এর প্রথম কাজ হচ্ছে আসলে মানে আপনার শরীরে যে টক্সিন বা বিষাক্ত পদার্থগুলো আছে সেগুলো আগে বের করতে হবে। এটা হচ্ছে আপনার প্রথম কাজ। প্রথম কাজ হচ্ছে শরীরের বিষাক্ত পদার্থগুলো, এখানে স্ক্রিনে দেখেন অনেকগুলো বিষাক্ত পদার্থ, এগুলো আমাদের শরীরেই জমা আছে। এগুলো কিন্তু আমাদের প্রথমে বের করতে হবে। এটা হচ্ছে মানে সুস্থতা, মানে সুস্থ হওয়ার জন্য প্রথম পদক্ষেপ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই জিনিসগুলো আমাদের বের করতে হবে। এবং কিভাবে বের করব, কি অপারেশন করে বের করতে হবে, সার্জারি করে বের করতে হবে, নাকি ন্যাচারাল কোনো ওয়ে আছে, আমার আলোচনা পুরো ভিডিওটা আপনি মনোযোগ সহকারে দেখলে আপনি স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন। এবং আমি অনুরোধ করব, যারা সুস্থ থাকতে চান, যারা স্বাস্থ্য সম্পর্কে ভালো কিছু জানতে চান, অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এরপর যে বিষয়টা, সেটা হচ্ছে আসলে আমাদের টক্সিন কি, টক্সিন জিনিসটা কি? আসলে টক্সিন এক ধরনের বিষাক্ত পদার্থ। মনে করেন আমরা প্রতিনিয়ত খাবার খাচ্ছি, তারপর পরিবেশের মাধ্যমে বিভিন্নভাবে দূষিত পদার্থ আমাদের শরীরে যাচ্ছে। তো আমাদের শরীরে যেতে যেতে আসলে মানে সৃষ্টিকর্তা প্রদত্ত একটা ন্যাচারাল নিয়ম হচ্ছে আমরা যে খাবারগুলো খাই এটার ভালো অংশগুলো আমাদের শরীরে থাকে এবং বর্জ্য পদার্থগুলো আমাদের বাথরুমের মাধ্যমে, প্রস্রাবের মাধ্যমে, ঘামের মাধ্যমে আসলে বর্জ্য পদার্থগুলো বেরিয়ে যায়, ঠিক আছে? তো টক্সিন কি? টক্সিন হচ্ছে মানে মনে করেন কিছু পদার্থ আছে, এখানে দেখেন কিছু পদার্থ আছে যেগুলো মানে আমাদের বাথরুম দিয়ে বের হয় না। হ্যাঁ, খুব শক্ত পদার্থ আছে, কারণ আমরা তো অনেক কিছুই খাবার খাচ্ছি, চর্বি জাতীয় বা বিভিন্ন খাবার আমরা খেয়ে ফেলতেছি। হ্যাঁ, তো এইগুলো আসলে শরীরে জমে যায়। হ্যাঁ, এগুলো আমাদের শরীর থেকে বের হতে পারে না। হ্যাঁ, তো প্রবলেম হচ্ছে কি জানেন, টক্সিন ঠিক আছে, কিন্তু টক্সিন একসময় পয়জন হয়ে যায়, বিষ হয়ে যায়। টক্সিনগুলো যখন 10 বছর, 15-20 বছর যাবৎ আমাদের শরীরে জমে থাকে, আটকে থাকে, এক পর্যায়ে সেটা বিষ হয়ে যায়। হ্যাঁ, এবং পয়জন, বিষ কিন্তু টক্সিনের চাইতেও বেশি ডেঞ্জারাস। হ্যাঁ, বিষ যখন এটা বিষে রূপান্তরিত হয় তখন এটা খুবই মানে আমাদের জন্য ক্ষতিকারক। হ্যাঁ, এখানে দেখেন বিভিন্ন অর্গানে, আমাদের বিভিন্ন অর্গান আছে, বিভিন্ন অর্গানে যখন টক্সিনগুলো জমে যায় বা পয়জন হয়ে যায়, তখন সেই অর্গানটা ডিসফাংশন শুরু হয় বা সেই অর্গানটা ভালো মতো কাজ করতে পারে না। হ্যাঁ, এখানে বিভিন্নভাবে দেওয়া আছে যে হাইপার টেনশন, বাংলাদেশে দেখেন blood pressure, high blood pressure রোগী কিন্তু অনেক, ঠিক আছে? কেন হচ্ছে? দীর্ঘদিন যাবৎ ওষুধ খাচ্ছে, মেডিসিন নিচ্ছে, এরপরও কিন্তু প্রেশার ভালো হচ্ছে না, ঠিক আছে? এরপর মনে করেন গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছে কন্টিনিউ, এরপর মনে করেন লিভারের জন্য ট্রিটমেন্ট করতেছে কন্টিনিউ। আসলে মেডিসিন অনেকে নিচ্ছে, কিন্তু ওই যে টক্সিন বা বিষাক্ত পদার্থটা বের না করার কারণে আসলে অনেকগুলো মেডিসিনও ভালো মতো কাজ করতেছে না, এবং ডাক্তাররাও কন্টিনিউ রিসার্চ করতেছে কোন মেডিসিনে ভালো হবে, কোন মেডিসিনের জায়গায় কোন মেডিসিনটা দিলে রুগীটা তাড়াতাড়ি সেবা পাবে। হ্যাঁ, এগুলো কন্টিনিউ কিন্তু ডাক্তাররাও চিন্তা করতেছে। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার শরীরে মনে করেন আমার একটা রক্তনালী আছে, হ্যাঁ, রক্তনালী আছে, তো রক্তনালীতে যদি একটা টক্সিন বা বিষাক্ত একটা জিনিস লেগে থাকে তাহলে তো রক্ত চলাচল ঠিক মতো করতে পারবে না। আমি যতটুকু বুঝি আর কি সহজ ভাষায়। তার মানে চাইনিজরা বলতেছে আগে আপনার ফুল বডিতে টক্সিন বা বিষাক্ত পদার্থগুলো বের করে দেন। বের করে দিলে অনেকগুলো চ্যানেল কি খুলে যাবে, অনেকগুলো কাজ সহজ হয়ে যাবে, এরপর অনেক মেডিসিনও আপনাকে খুব দ্রুত কাজ করবে, ঠিক আছে? এখানে স্পষ্ট দেওয়া আছে কোন কোন রোগগুলো হচ্ছে, কোন কোন জায়গায় কোন কোন অর্গানের টক্সিনগুলো মানে আটকে থাকার কারণে কোন কোন রোগগুলো হচ্ছে। আমাদের ম্যাক্সিমাম রোগগুলো হচ্ছে কিন্তু আসলে টক্সিন আটকে থাকার কারণে। এখন টক্সিনটা বের করে দিতে পারলেই আমাদের 90% রোগ কিন্তু আসলে ভালো হয়ে যাবে, ঠিক আছে? এবার আমরা যদি একটু গবেষণা করি, আমরা দেখব আসলে কেন টক্সিন বের করা দরকার। আসলে টক্সিন বের করার দরকার একটি বিশেষ কারণে, সেটা হচ্ছে লাইফস্টাইল ডিজিজ বেড়ে যাচ্ছে দিন দিন। দিন দিন লাইফস্টাইল ডিজিজ বেড়ে যাচ্ছে, অসংক্রামক রোগ বেড়ে যাচ্ছে, ঠিক আছে? যেগুলো সংক্রামক না, ভাইরাস ব্যাকটেরিয়া দিয়ে আক্রমণ করলে সেটা হচ্ছে সংক্রামক রোগ। আর ভাইরাস ব্যাকটেরিয়া ছাড়া আমাদের জীবনে চলাচলের মানে পরিবর্তনের কারণে যে রোগগুলো হচ্ছে সেগুলো হচ্ছে লাইফস্টাইল ডিজিজ। হ্যাঁ, আমরা নিয়ম মানতেছি না, তো লাইফস্টাইল ডিজিজ বেড়ে যাচ্ছে। এখন সবচেয়ে দুশ্চিন্তার বিষয় হচ্ছে আমরা মনে করি যে ইউএসএ, আমেরিকা হচ্ছে সবচেয়ে উন্নত, ঠিক আছে? আমেরিকাতে সুযোগ সুবিধা সবচেয়ে বেশি, কিন্তু দেখেন আমেরিকাতে 71% মানুষ মারা যাচ্ছে শুধুমাত্র লাইফস্টাইল ডিজিজের কারণে। 100 জনে 71 জন মারা যাচ্ছে লাইফস্টাইল ডিজিজে। তাহলে এত উন্নতি দিয়ে লাভ কি? ঠিক আছে, এই হচ্ছে বিষয়। বাংলাদেশেও দেখেন, বাংলাদেশেও তো মানে ওয়েস্টার্ন মেডিসিন বা ইউএসএ কে ফলো করে, হ্যাঁ? তো বাংলাদেশে দেখেন 34% মানুষ মানে কার্ডিওভাস্কুলার ডিজিজে মারা যাচ্ছে, ঠিক আছে? বাংলাদেশে 18 কোটি মানুষের মধ্যে 4.5 কোটি মানুষ ফ্যাটি লিভার ডিজিজ আক্রান্ত। এবং এটি যদি ঠিকমতো মানে যত্ন না, লিভারের যত্ন না নেন, তাহলে পরবর্তীতে লিভার ক্যান্সারও হয়ে যেতে পারে, ঠিক আছে? এ হচ্ছে বিষয়। এরপর বাংলাদেশে প্রতি বছর প্রায় 1 লক্ষ মানুষ মারা যাচ্ছে ক্যান্সারে, এবং ক্যান্সার দিন দিন বেড়ে যাচ্ছে। বাংলাদেশে ডায়াবেটিসের রোগী দিন দিন বাড়তেছে, হ্যাঁ? এবং বাংলাদেশে স্ট্রোক করছে, হসপিটালে নিতে নিতে মারা যাচ্ছে এরকম মানুষ কিন্তু 20%, 100 জনে 20 জন হাসপাতালে নিতে নিতে স্ট্রোক করে মারা যাচ্ছে, ঠিক আছে? এবং ওবিসিটি প্রবলেম বাংলাদেশে 17% অ্যাডাল্ট পিপল এবং চিলড্রেন, হ্যাঁ, চিলড্রেন ওবেস হয়ে যাচ্ছে, মানে ওবেসিটি, তাদের ওজন বেড়ে যাচ্ছে, তারা দেখতে মোটা মুটিয়ে যাচ্ছে আর কি, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তার মানে বাংলাদেশের লক্ষণগুলো কিন্তু ভালো না, বাংলাদেশের লক্ষণগুলো ভালো না। লাইফস্টাইল ডিজিজে বাংলাদেশের বেশিরভাগ মানুষ এখন কষ্ট পাচ্ছে। তাহলে কোন কোন রোগগুলো হচ্ছে বাংলাদেশের মানুষের এবং ইউএসএ বলেন, হ্যাঁ, ইউএসএ বিশেষ করে স্ট্রোক হচ্ছে, ডায়াবেটিস টাইপ 2 হচ্ছে, high blood pressure, cancer, cardiovascular disease, fatty liver, heart attack, এই প্রবলেমগুলো, এই 6-7টা রোগেই মানে অধিকাংশ মানুষ এখন কষ্ট পাচ্ছে বা মারা যাচ্ছে, ঠিক আছে? তাহলে এই রোগগুলো থেকে বাঁচার জন্য আসলে কি করতে হবে সেটা আমাদের জানা দরকার। এবং বেশিরভাগ মানুষ এখন কনফিউশনে আছে আসলে কি করবে। তো অনেকগুলো নামকরা ডাক্তার, হ্যাঁ, ওয়ার্ল্ডের অনেকগুলো নামকরা ডাক্তার, ওনারা অলরেডি, ওনারা লাইফস্টাইল ডিজিজ এক্সপার্ট, ওনারা এটা নিয়ে কাজ করতেছে কিভাবে আমাদের লাইফস্টাইল, জীবন মানকে সুন্দর মতন পরিচালিত করে আমরা এই রোগগুলো থেকে বেরোতে পারি, সেগুলো নিয়ে আসলে অলরেডি যথেষ্ট ভিডিও মানে ইউটিউব আছে, হ্যাঁ, এই হচ্ছে বিষয়। সুতরাং আমাদের অবশ্যই ফার্স্ট কাজ হচ্ছে আমাদের টক্সিনগুলো বের করে দিতে হবে, এটা হচ্ছে প্রথম কাজ। হ্যাঁ, এখন দেখেন আসলে কেন লাইফস্টাইল ডিজিজ বাড়তেছে, দিন দিন রোগ কেন বাড়তেছে? হ্যাঁ, রোগগুলো বাড়ার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে বিশেষ কারণ হচ্ছে রং ফুড। আমরা যেমন ইচ্ছে তেমন খাচ্ছি, যা পাচ্ছি তাই খাচ্ছি, কোনো ধরনের মানে চিন্তা ভাবনা ছাড়াই আমরা খাবার খাচ্ছি, ঠিক আছে? আমরা সবসময় রং ফুড খাচ্ছি, ঠিক আছে? বাজে, মনে করেন package food, ultra process food, process food, junk food, fast food, হ্যাঁ, তেলের নাস্তা, মশলা নাস্তা, এই ধরনের খাবারগুলো কিন্তু আমরা বেশিরভাগ খাচ্ছি, যেটা ইউএসএতে খাই, যেটা আমরাও খাই। এবং ইউএসএর খাবার যেখানে যে যে দেশে গেছে সেই সেই দেশে আসলে স্বাস্থ্যের অবনতি হয়েছে। হ্যাঁ, কারণ ইউএসএতে সবচেয়ে বেশি ফাস্ট ফুড পাওয়া যায়। ওরা মানে ওদের যে ইউএসএ যে ফুড ইন্ডাস্ট্রি, ফুড ইন্ডাস্ট্রিটা এত আপগ্রেড করছে যেখানে আসলে খাবারের মূল বিষয়টাই নেই, মূল নিউট্রিশনই নেই, ঠিক আছে? শুধুমাত্র মুখে স্বাদ আনার জন্য, মুখে রুচি আনার জন্য এবং বেশি বেশি খাওয়ার জন্য তারা এমন কিছু কেমিক্যাল ব্যবহার করতেছে যেগুলোর কারণে মানুষের বড় বড় রোগগুলো হচ্ছে, ঠিক আছে? এরপর দ্বিতীয় বিষয় হচ্ছে দিন দিন আসলে মানুষের অ্যাক্টিভিটিস কমে যাচ্ছে। হ্যাঁ, আপনি খাবার খেয়ে সেটা তো বার্ন করতে হবে, ফ্যাটটা তো বার্ন করতে হবে। অ্যাক্টিভিটিস কম গেলে তো ফ্যাটটা বার্ন করা যাবে না। আমরা বেশি খাচ্ছি কিন্তু ফ্যাট বার্ন করতেছি না, হ্যাঁ, আমাদের অ্যাক্টিভিটিস কম, পুয়ার অ্যাক্টিভিটিস। এরপর যেটা বাজে অভ্যাস, আমাদের ধূমপায়ীর সংখ্যা বাড়তেছে, মদ্যপানকারীর সংখ্যা বাড়তেছে, মানে বাজে অভ্যাস, আমরা ঠিকমতো ঘুমাই না, ঠিক আছে, রাত্রে জেগে থাকতেছি, সকালবেলা ঘুমাচ্ছি, মানে সব কিছুই এলোমেলো, কোনো ডিসিপ্লিন নেই। এই কারণে আমাদের বাজে অভ্যাসের কারণে এগুলো হচ্ছে। এবং ব্যাড মাইন্ডসেট, আসলে আমাদের মাইন্ডসেট, আমরা যে সুস্থ থাকতে চাই, সুস্থ থাকলে যে অনেক ভালো, এই ধরনের সুস্থ থাকার জন্য কোনো মাইন্ডসেটও আমাদের তৈরি হচ্ছে না। এবং এরপর একটা পয়েন্ট হচ্ছে don't care about health. এটা হচ্ছে সবচেয়ে বাজে পয়েন্ট আমাদের জন্য। সেটা হচ্ছে আমরা আমাদের স্বাস্থ্যের ব্যাপারে কোনো কেয়ারই করতেছি না। আরে অসুখ হলে অপারেশন করব, সার্জারি করব, যেমন ইচ্ছে তেমন করব, বাইপাস করব, রিং পরাবো, মানে এটা যেন একদম ছেলে খেলা, ঠিক আছে? আসলে আমরা আমাদের স্বাস্থ্য সম্পর্কে মানে কেয়ার নিচ্ছি না, আমাদের স্বাস্থ্যের যত্ন নিচ্ছি না। এবং ফাইনাল যে বিষয়টা সেটা হচ্ছে পরিবেশের দূষণ দিন দিন বাড়তেছে। এটা আপনার হাতে নেই, এটা আপনার কন্ট্রোলে নেই। পরিবেশ দূষণ আপনার কন্ট্রোলে নেই, এটা দিন দিন বাড়বে। কিন্তু অন্যগুলো, উপরেরগুলো তো আমাদের কন্ট্রোলে আছে। তাহলে উপরের কারণগুলো বেশি না একটা কারণ বেশি? উপরের কারণগুলো বেশি। সুতরাং সুস্থ থাকার জন্য এই কারণগুলো আমাদের মেনে নিতে হবে। এখন বক্তব্য হচ্ছে আসলে কি আপনি সুস্থ? আপনি কীভাবে বুঝবেন আপনি সুস্থ কিনা? আপনি সুস্থ কিনা কীভাবে বুঝবেন? আপনার কিছু টেস্ট করেন। হ্যাঁ, ডাক্তাররা যখন টেস্ট দেয় তখন আমরা আসলে রাগান্বিত হয়ে যাই যে ডাক্তার কমিশন পাওয়ার জন্য টেস্ট দিচ্ছে। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, ডাক্তারও তো মানুষ, তাহলে ওনার চোখে তো এমন কোনো স্ক্যানার নাই যে আপনাকে দেখলেই উনি বুঝে ফেলতে পারবে যে আপনার কোন অর্গানে কী সমস্যা। আসলে এই ধরনের কোনো সুপার কোনো স্ক্যানার আসলে মানব শরীরের মানে মানব মানুষের চোখে নাই, ঠিক আছে? এ হচ্ছে বিষয়। সুতরাং কিছু টেস্টের মাধ্যমে মেশিনেই বলতে পারবে আসলে আপনার কি প্রবলেম। এই কারণে টেস্ট করাটা নিয়মিত দরকার। উন্নত বিশ্বে আসলে তারা প্রতি 3 মাস 6 মাস পর পর কিন্তু শারীরিক চেক আপটা করে, টেস্ট করে। কিন্তু বাংলাদেশের মানুষের মানে বাজে খাবার খাওয়ার জন্য টাকা থাকে, পার্টি করার জন্য টাকা থাকে, সিগারেট খাওয়ার জন্য টাকা থাকে, মদ খাওয়ার জন্য টাকা থাকে, তারপর ফাস্ট ফুড খাওয়ার জন্য টাকা থাকে, ভেজাল চিকেন গ্রিল, চিকেন চাপ এগুলো খাওয়ার জন্য টাকা থাকে, কিন্তু টেস্ট করার জন্য টাকা থাকে না, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো আমাদের মেন্টালিটির প্রবলেম আসলে, হ্যাঁ। তো আমরা বাজে খাবার না খেয়ে আমাদের টেস্ট করা দরকার। কি টেস্ট করবেন? আপনার বর্তমানে বিএমআই, বডি মাস ইন্ডেক্স, আপনার উচ্চতা অনুসারে ওজন কতটুকু থাকা দরকার, আদর্শ ওজন কতটুকু থাকা দরকার, সেটা আপনি গুগল থেকে সার্চ করে আপনার বিএমআইটা বুঝবেন যে আপনি কি অতিরিক্ত ওজন নাকি কম ওজন, আপনি কি ওভারওয়েট নাকি আন্ডারওয়েট, দুইটাই খারাপ, এটা আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? এই পরীক্ষাটা আপনি করবেন। আপনার ব্লাড সুগার পরীক্ষা করবেন, আপনার লিপিড প্রোফাইল, কোলেস্টেরল, ট্রাইগ্লিসারিড, হ্যাঁ, এগুলো পরীক্ষা করবেন। আপনার লিভারের কী অবস্থা, SGPT, SGOT, bilirubin test এগুলো করবেন। আপনার কিডনির ক্রিয়েটিনিন টেস্ট করবেন, আপনার ইউরিক অ্যাসিড টেস্ট করবেন, আপনার থাইরয়েডের টিএসএইচ টেস্ট করবেন, আপনার ভিটামিন ডি টেস্ট করবেন, ঠিক আছে? এই বিষয়গুলো আপনি টেস্ট করলে আপনি বুঝতে পারবেন আসলে আপনি সুস্থ কিনা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, এটি পার্ট 1। এভাবে আমি 7 দিনে 7টি ভিডিও করব, অবশ্যই কোনো ভিডিও মিস করবেন না, হ্যাঁ। এবং এতক্ষণ পর্যন্ত যারা ছিলেন আপনাদের সকলকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।